যে ফেস্টিভ্যালকে ছোট করে কোনো উৎসব করার আমার কোনো ইচ্ছে নেই।
চল্লিশ পল্লীর এবারের যে ব্যানার দুর্গাপুজোর, সেটা কিন্তু ওপেন হলো।
হ্যালো বন্ধুরা, তো প্রত্যেকবারের মতো কিন্তু আজকে আঠেরোই মে, আজকে kolkata র বুকে অনেক খুঁটি পুজো, durga puja। এই গরমের মধ্যেও কিন্তু বাঙালি durga পুজোকে ভোলেনি, kolkata ভোলেনি। আর চলে এসেছি হরিদেবপুর একচল্লিশ পল্লী। এই বছর মাস আটের পুজো হরিদেবপুর, তো ওদের এই বছরের থিম জানতে কিন্তু বিশাল আগ্রহ থাকবে।
হরিদেবপুর একচল্লিশ পল্লী কীরকম ভাবে সেজে উঠছে এই বছর durga পুজোয় শিল্পী গৌরাঙ্গ কুইলার হাত ধরে, সেটা জানতে কিন্তু আমাদের ভিডিও স্কিপ না করে দেখতে হবে।
তো আশা করি তোমাদের এই টাইপের ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো।
বেল আইকনটা অবশ্যই ক্লিক করো,
আর হ্যাঁ, খুঁটি পুজো কিন্তু তোমাদেরকে জানায় যে kolkata র কোথায় কি পুজো হচ্ছে, এবং তোমরা কিন্তু সেই পুজোগুলো পুজোর সময় পায়ে হেঁটে দেখ একদম এক্সপ্লোর করতে পারো।
এক্সপ্লোর করতে পারবে।
আর কয়েকদিন বাদে তো প্রস্তুতিও দেখাবো কীভাবে সেই প্যান্ডেলগুলো রেডি হচ্ছে। তাই আমাদের পাশে থেকো। আর হরিদেবপুর থেকে আমি সৌভিক, and we are.
আমি Shreya, Venga Vloggers.
এবছর একচল্লিশ পল্লীর ভাবনা জানার আগে আগের বছরের দুর্গাপুজোয় কী হয়েছিল তাদের থিম, চলো ফিরে দেখো।
আলো পড়েনি কিন্তু হরিদেবপুরের প্রাঙ্গণে কিন্তু জ্বলে উঠেছে আলো। আর এই আলোকে কেন্দ্র করেই কিন্তু এই উৎসব, অর্থাৎ যে কোনো উৎসবই কিন্তু আলোরই উৎসব। একচল্লিশ পল্লী ক্লাব ওইখানে লুকিয়ে রয়েছে ওদের কিন্তু এই বছরের ভাবনা। অপূর্ব ফুল দিয়ে আর গামছা দিয়ে কিন্তু খুঁটিটাকে সাজিয়েছে, দেখতে দারুণ লাগছে কিন্তু।
সে পথের পাশে দোলে কাশের ফুল।
এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি একচল্লিশ পল্লী খুঁটি পুজো কিন্তু শুরু হয়ে গেছে এবং সেই মুহূর্তই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি।
বাংলা চলচ্চিত্র জগতের বিশিষ্ট শিল্পীরা টিভির পর্দায় দেখি জানাচ্ছি আমাদের পিঙ্কি দিকে। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। প্রথমে আমরা ব্যানার উন্মোচন করব। আমাদের অতিথি বর্গরা যারা এসছেন প্রত্যেককে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে একচল্লিশ পল্লীর এবারের যে ব্যানার দুর্গাপুজোর সেটা কিন্তু ওপেন হলো।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। দু হাজার পঁচিশের সোপান, যার অর্থ স্টেয়ার বা সিঁড়ি।
উন্মোচিত হয়ে গেল ওদের এই বছরের ভাবনা সোপান। শিল্পী গৌরাঙ্গ কুইলার হাত ধরে কিন্তু সেজে উঠবে ওদের সোপান। সোপান কথার অর্থ কিন্তু সিঁড়ি। তো সিঁড়ির এই ভাবনা কিভাবে আমাদেরকে শরৎ উৎসবে মন জয় করে সেটাই কিন্তু দেখার বিষয়।
বলো দুর্গা মাই কি, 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 বলো দুর্গা মাই কি। তিন চার একচল্লিশ পল্লী।
আমি এখানে আসি, এখানে বিশিষ্ট অভিনেত্রী হিসেবে আমি আসি না, কিন্তু তারা আমার কে হন, তো খুব আনন্দে মজা করে হই হুল্লোড় করে সবাই কাটাবেন।
সবাই বলছে মঞ্চ মঞ্চে আমি দ্বিতীয়বার তৃতীয়বার, আমার বারটা গোনা নেই, তবে মাঝে একটু গ্যাপ হয়েছে।
নমস্কার দাদা, তোমাকে অনেক পুজোর অগ্রিম শুভেচ্ছা। প্রথমেই জানতে চাইবো যে এবছরের তুমি যে জিনিসটা ভেবেছো সোপান, ঠিক একটুখানি যদি বিশ্লেষণ করা যায় বিষয়টা।
আসলে থিম নিয়ে বড় করে বলার কিছু নেই। সোপান নিয়ে বলতে গেলে একটাই কথা বলবো যে সোপান মানে সিঁড়ি, আর এই সিঁড়ি মানে সবাই জানে যে সাফল্যের সিঁড়ির কথা বলে। তো এই সোপান বেয়ে যদি একচল্লিশ পল্লীকে একটুখানিও ওপরে নিয়ে যাওয়া যায় তাহলেই এই সোপান সার্থক হবে বলে আমার মনে হয়। আর যেহেতু আমি আবার কয়েক বছর পর ফিরে এসেছি, আর স্বাভাবিকভাবে এবছর চেষ্টা করব একটা ভালো কিছু করার।
সদস্য ইয়ে অভিজিৎ দাস, অভিজিৎ দাস, অভিজিৎ দাস আমাকে একটা
শুধু আসলে একচল্লিশ পল্লী কেন, যেখানেই আজ কাজ করি আমরা বেটার কিছু দেওয়ার চেষ্টা করি, এটাও তার ব্যতিক্রম হবে না নিশ্চয়ই।
ডক্টর রুদ্রজিৎ রয় আজকে আমাদের মঞ্চে উপস্থিত আছে। তো রুদ্রজিৎকে আমাদের ক্লাবের সদস্য
তবে যে কাজ নিয়ে আমরা এবছর এখানে ভাবনা চিন্তা নিয়ে শুরু করেছি, আমাদের বিশ্বাস এবছর অন্তত একচল্লিশ পল্লী দেখে মানুষ একটু অন্যরকম রিয়াকশান করবে বলে আমাদের বিশ্বাস।
অভিজিৎ দাস সম্মানিত করবে।
প্রত্যেকবারই তোমার কাজে যেখানেই তুমি কাজ করো না কেন একটু ব্যাপারটা না একটু দৃষ্টিনন্দন হয়, I soothing হয় খুব। সেই বিষয় নিয়ে কি বলবে যে হরিদেবপুরে এবারে কিরকম ব্যাপার দেখতে পাবো?
না, আমি একটা কথাই মনে করি যে শিল্পী আমি, আমি ঘরে ক্যানভাসেও আঁকতে পারি, আমি চাইলে আমার গার্ডেনের জন্য একটা কাজ করতে পারি, কিন্তু যখন আমি দুর্গাপুজোর কাজ করি আমি এটা মাথায় রাখি আমাদের বাংলার সবথেকে বড় ফেস্টিভ্যাল এটা।
রুদ্রকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
এই ফেস্টিভ্যালকে ছোট করে কোনো উৎসব করার আমার কোনো ইচ্ছে নেই। দুবার দিদারেও আমরা বলেছি এই কথাটি যে উৎসব যাদের তরে তারা আগে প্রাইজ পাবে। প্রাইজ কি হলো বা না হলো, যদি ভালো কাজ হয় নিশ্চয়ই প্রাইজ হবে, আর প্রাইজকে অবজ্ঞা করার মতো স্পর্ধা আমার নেই।
ছোট্ট সংক্ষিপ্ত অথচ বেশ দৃঢ় বক্তব্য রাখলো, ভালো লাগলো আপনাদের।
কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু উৎসবটা করছি মানুষের জন্য।
এবং আপনারা পুজোয় আসবেন, এটা তো সবে শুরু, সিঁড়ির শুরুর দাদা, নামটা হচ্ছে সোপান, সোপান হচ্ছে সিঁড়ি।
হ্যাঁ, যদি সেই মানুষকে ডিপ্রাইভ করে প্রাইজ পেতে হয় তাহলে সেই প্রাইজ আমি নেব।
সিঁড়ির প্রথম ধাপটা আজকে শুরু হলো, তারপরে সিঁড়ি করতে করতে আমরা একদম দশতলায় উঠবো।
এখানে আমরা আড়াই তিন মাস আগে থেকে কাজ শুরু করব।
এবার ক্লাবের কোনো সদস্যকে বলবো একটু রুদ্র আর মল্লিকাকে একটু ক্লাবের ওপরে যারা
অনেক ধন্যবাদ দাদা, পুজোর অনেক অগ্রিম শুভেচ্ছা তোমাকে। Thank you.
Thank you.
আমাদের।
একচল্লিশ পল্লী ক্লাবের যে
প্যান্ডেল হবে, প্রতিমা আসবে, সব রকম।